নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাব দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরে পুজো দিতে। ঋষভকে প্রথমবার নাড়া করেছিলাম, সেই যে সেই চুলটা গঙ্গায় আর কি দিতে যাব। আর এই এখন আমরা বেরাবো, রেডি হচ্ছে rishabh, এখন রেডি হয়ে গেছে, আর পেছনে ঋষভের মা রেডি হচ্ছে। আমরা এই বেরিয়ে পড়বো এখন, সবে সকাল সাতটা বাজে, বারোটার মধ্যে আবার বন্ধ হয়ে যাবে। আমরা এখন এখান থেকে বিধাননগর হয়ে ট্রেন ধরে তারপরে ওখান থেকে দক্ষিণেশ্বর যাব।
হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তিনজনে। আমার পাপাকে নিয়ে প্রথম ভিডিওটা শুরু করলাম।
তো বন্ধুরা, আমাদের ট্রেন ঢুকে গেছে, এই আর কি আগাই আছে তো কটা স্টেশন গিয়ে যাবে। চলো চলো চলো, হ্যাঁ বেরিয়ে যা। বাহ, ওই যে ওই যে ওই যে সিট দিয়ে দিয়েছে তোমার। ও বাহ, কিছুই দেখা যায় না। তো গাইস তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশন। এই পেছনে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখন আমরা স্টেশন থেকে বাইরে যাব মায়ের মন্দিরের দিকে। তো গাইস ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরে। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, এইদিকে পম্পা আগে আগে এই যে দাঁড়িয়ে আছে, আর এই যে গেট।
খুব খুব বৃষ্টি হচ্ছে বাবা। এদিকেও এইদিকেও কত ডালা টালা কেনা দিয়ে দেখো কত বৃষ্টি। হ্যাঁ, এই আমরা এখন বন্ধুরা এখন আমরা এই যে ঢুকছি, আর পুরো মেঘলা ওয়েদার। এই যে বাবু, আর কি বৃষ্টি। তো গাইজ এই বৃষ্টির মধ্যে ভিডিও করা যাবে না, হ্যাঁ অসুবিধা হবে। এই ফাইনালি দেখো। তো গাইজ বন্ধুরা, তো আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, দক্ষিণেশ্বর গঙ্গার পাড়ে। আর এই দেখো বাবু কি করছে, ছাতা মাথায় দিয়ে। আমরা ছাতা মাথায় দিয়েই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, জানি না পুজো দিতে পারবো কিনা, গেট হয়তো বারোটার দিকে বন্ধ হয়ে যায়, অনেক লেট হয়ে গেছে, অনেকটা টাইম বসেও ছিলাম বৃষ্টির জন্য। আর এদিকে এই যে গেছে ওইদিকে, তো মাটি দিয়ে দিয়ে দিও ভেতরে পারলে, মাটি স্লিপ নেই তো। এই এই বাবা বাবা এই বাবা। তো বন্ধুরা এই দেখো কি অবস্থা, ভিজে ফিজে একাকার আমার পাটা সব। আর এই দেখো এদিকে ব্রিজটা দেখা যাচ্ছে পম্পার দিকে।
ওরে বাবা,
এই বাবা বৃষ্টি আবার জোরে চলে এসছে, আমরা আবার চলে যাব। তাড়াতাড়ি তোমার ফর্মালিটি ফটাফট করো। হ্যাঁ চলে যাবো আমরা, টাটা টাটা গাইস। এই দেখো কি জোর বৃষ্টি আবার নেমেছে, ধীরে ধীরে করে চলে যাবো আমরা। হ্যাঁ তাই তো বাবা, খুব বৃষ্টি নেমেছে বাবা রে কি বৃষ্টি। বাচ্চা কাচ্চা বাবা। বন্ধুরা আমরা এখন এই দাঁড়িয়ে আছি, এই সামনে দেখো দক্ষিণেশ্বর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি ওর পেছনটাতে। এই ওর মা না স্নান টান করে ড্রেস ফ্রেস চেঞ্জ করতে গেছে। আ বাবা। আর এই আমাদের rishabh পাপারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খায়নি। আর কেমন করছে দেখো। আর বৃষ্টিও একটু কমেছে, কিন্তু আবার মনে হচ্ছে পড়বে, ছিটে ফোটা স্টার্ট হয়েছে পড়া। তো এই আপডেট প্রচণ্ড এইরকম হবে জানলে আজকে আসতামই না। ওয়েদারটা সকালবেলা খুব ভালো ছিল, কিন্তু হঠাৎই এইরকম ওয়েদার হয়ে গেছে, মানে কি বলবো। চারিদিকে দেখো। আহ
কি ভালো লাগে না
তো গাইজ আমরা এখন এই সব ব্যাগ, মোবাইল টোবাইল, ক্যামেরা ট্যামেরা সব রেখে পুজো মন্দিরে ঢুকবো। ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, এরপরে আর ভিডিও দেখতে পারবে না, পুজো দেওয়ার পরেই ভিডিও তোমরা দেখতে পাবে। বন্ধুরা, এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এই ব্যাগ, জুতো টুতো সব কাউন্টারে রাখা ছিল, ফোন, ক্যামেরা, তো সেগুলো সব নিয়ে আসলাম। rishabh আর ঋষভের মা বসে আছে একটা ছায়া জায়গাতে, আর আমি এইগুলো নিয়ে এখন এই যাবো এইখানে। আর এইখানের ভিউ দেখো, প্রচণ্ড রোদ উঠেছে, এত বৃষ্টির পরে ঝকঝকে ঝলমলে রোদ। আর আমরা যে লাইনটা পেয়েছিলাম সেটা খুবই ছোট লাইন আর কি, খুব বড় লাইন পাইনি, তাই তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়াটা হয়ে গেছে। তো এই ইয়ে
হচ্ছে তুমি গল্প।
এখন দেখো দুই খুদে শিল্পী দুজনেই এক জায়গা মিলেছে, দুই বন্ধু। এই দেখো গাইস,
বন্ধু পেয়ে গেছে আট মাস।
কমাস মাস আট মাস, ওরে বাবা, ইলি বাবা ইলি বাবা, আট মাস,
এই দেখো ক্যামেরার দিকে দেখছে ঋষভের বন্ধু। বাবু তো সব বসো বসো, এই যে বন্ধু বন্ধু, বসো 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 বসো, এই যে কি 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 গল্প করছে, গল্প গল্প, ভাই গল্প করছে, দাদা কি বলছে?
ই বাবা, দুই বন্ধুদের গল্প। মেয়ে দেখি না, এই যে মিতুলের মা, এই যে মিতুলের মা বসে আছে, এই যে মিতুল শুয়েছিল উঠে গেছে, আর এই যে পাপা, আমাদের rishabh পাপা আর ঋষভের মা।
rishabh, তাহলে যে ঋষভের মা
বাবা ও তো খুশি।
মিতুল এসে
বন্ধুরা এখন সুন্দর এখন সুন্দর হাওয়া দিয়েছে আর কি, প্রচুর গরম পড়েছিল আর বাইরে তো খুব রোদ, এই দেখতে পাচ্ছ বাইরে খুব রোদ, বৃষ্টি হওয়ার পর একদম ঝলমলে রোদ। আর এদিকে দেখো, আর এসব
দেখেছো, ওর দিকে দেখছে,
বন্ধুরা এই দেখো এত দুষ্টুমি করছে, কিছুতেই বসে থাকবে না, কিছুতেই না, খুব দুষ্টুমি
দেখেছো, দেখো ওই দিকে পড়ে দিচ্ছে। আরে এ আমাদের শয়তান।
খুব দুষ্টুমি করছে দেখো, কিছুতেই বসে থাকবে না। মুখটা দেখো কেমন করে আছে, এই যে আমাদের ওর বাবা
আসো দেখো দাদা কি করছে, একা একা খেলবে।
একা খেলছে।
বন্ধুরা, এখন আমি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের যে পেছনের সাইডটা, সেই সাইডটায় দাঁড়িয়ে আছে। আমার ছেলে rishabh, rishabh ওরা সবাই প্রচুর রোদ পড়েছে, তাই একটা জায়গা বসে একটু অপেক্ষা করছে। তো এইখান থেকে আর কি ভিউটা দেখো, পুরো মন্দিরটাই সুন্দর করে দেখা যায় এখান থেকে। আর এখানে একটা সুন্দর একটা ঝিল, তো বেশ লাগে এখান থেকে দেখতে। তো এই আর কি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা গাইজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।